বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আগামী চব্বিশ ডিসেম্বর দু কুমিল্লার সোয়াগাজীর ডিগবাজি মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। যানজট ও জনভোগান্তি লাঘবে কুমিল্লা টাউন হলের পরিবর্তে শহরের বাইরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে এই স্থানটি নির্বাচন করা হয়, যা মনিরুল হক চৌধুরীর অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। উক্ত জনসভায় একই মঞ্চে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী মনিরুল হক চৌধুরীর জন্য ভোট চাইবেন আমিন উর রশিদ ইয়াসিন। উল্লেখ্য, বিএনপির বিদ্রোহী প্রার্থী হাজী আমিন উর রশিদ ইয়াসিনের সাথে আজ পনেরো জানুয়ারি বিকেলে বৈঠক করেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি কুমিল্লা দক্ষিণ জেলার ছয়টি আসনের সমন্বয়কারীর দায়িত্ব দেন হাজী ইয়াসিনকে, যার সূত্রে তিনি হাঁস মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে আর থাকছেন না, যা রাজনৈতিকভাবে হাজী ইয়াসিন বড় ধরনের টার্নিং পয়েন্ট।